আপনার সবকিছু মনিটরিং করাও একটু টাফ। আমার মনে হয় যে এই জন্য
কেউ আসেও না, কীভাবে
আসে না, না না না, আজকে দিচ্ছে, শুক্রবার থেকে দিচ্ছে কন্টিনিউয়াসলি,
শুক্রবার তো যখন আসছে তখন দেয় কাল দিয়েছে, এখন আর নাই, সবাই দিয়ে গেছে।
শনিবার। কোথায়? কাদের নিয়ে বসছে? সর্বশক্তি দেন, সাপ্লাই থাকলে দেন, তাই তো?
ছিল না।
আপনাদের
মাহবুর রহমান, বাবার নাম কেরামত আলী।
খাবার, আপনাদের খাবার দিচ্ছে?
ওনারা অনেকগুলো অভিযোগ আছেন। আমি আমার মতো আমাদের যে প্রাতিষ্ঠানিক, আমার প্রতিষ্ঠানের পক্ষে যেটি আমার বক্তব্য, এটা আমি ওনাদেরকে মুখে বলেছি, লিখিতভাবে দিয়েছি। আর কিছু অভিযোগের ক্ষেত্রে এটা আসলে কিছু অভিযোগ হয়তো আমার জ্ঞাতসারে হচ্ছে, কিছু সমস্যা ওটা আমার নলেজে ছিল না, এরকম কিছু অভিযোগ ছিল ওনাদের, এটা আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি, এগুলো আমি ব্যবস্থা নিব। আর ওভারঅল হচ্ছে আমরা সকলে মিলে আসলে চেষ্টা করছি, আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্যসেবার চিত্রটা যাতে পরিবর্তিত হয়, স্বাস্থ্যসেবার মানটা যাতে বাড়ে, রোগী যাতে এসে এক ভালো সার্ভিস পায়, সেই সাথে কোনো প্রকার যাতে আর্থিক দুর্নীতি এখানে কেউ করতে না পারে, যে সরকার নির্ধারিত ফি এর অতিরিক্ত টাকা আদায় বা রোগীদেরকে জিম্মি করে কোনো ধরনের টাকা আদায় বা রোগীদেরকে দালালি করে বাইরে প্রাইভেট কোনো ডায়াগনস্টিক সেন্টারে বা পাঠানো, এগুলো যাতে কেউ করতে না পারে, এটার ব্যাপারে আমরা খুব কঠোর ব্যবস্থা নেব।
উপজেলা আনোয়ারাতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখানে নানাবিধ অনিয়মের প্রেক্ষিতে, তো অনিয়মে আসলে স্পেসিফিক কয়েকটা পয়েন্ট ছিল। স্পেসিফিক যেটা ছিল একটা হচ্ছে যে ডক্টররা রাইট টাইমে আসে না এবং সময় শেষ হওয়ার আগে চলে যায়। আমরা ওনাদের ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট নিয়েছি লাস্ট 10 দিনের। আমরা কিছু পরিলক্ষিত পেয়েছি যে কিছু অনিয়ম ছিল, যে লেটে আসছে, এবং আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে কেউই চেক আউট করে না, ওয়ান কাইন্ড অফ যে হচ্ছে চেক আউট না করেই তারা হচ্ছে এটাকে ফাঁকা রেখে চলে গেছে। তার মানে আসলে এখান থেকে একটু হচ্ছে অসঙ্গতি পরিলক্ষিত হয় যে হয়তোবা তারা রাইট টাইমের আগে চলে গেছে বিদায় হচ্ছে দেখে না। আমরা এটা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
তারপরে আমাদের যে অভিযোগটা ছিল যে নার্সদের বিহেভ খারাপ ছিল। তো আমরা আসলে কথা বলছি, এখানে আউটডোরে কথা বলছি, তারপর আমাদের ইনডোরে যারা হচ্ছে ভর্তি আছে সবার সাথে কথা বলছি। এটা নিয়ে আসলে মানে কেউ হচ্ছে স্পেসিফিক বলে না, তারা বলছে যে হ্যাঁ তারা মোটামুটি এখানে সেবা পাচ্ছে নার্সদের। তো আমাদের কাছে যেটা মনে হয়েছে যে আসলে রুগীরা হচ্ছে, আমার মনে হয় এটা একটা প্র্যাকটিস বা কালচার হয়ে গেছে যে আমরা 12:30টার পরে আর সেবাটা পাবো না, সেজন্য রুগীরাও মনে হয় আস্তে আস্তে আসাটা কমাই দিছে। তো আমরা ধরেই নিয়েছি যে 12:30টা পর্যন্ত আমরা হচ্ছে এখানে সেবা পাবো। কিন্তু আসলে আমার মনে হয় যে যারা রুগী আসবে বা জনসাধারণ যারা আছে, আমার মনে হয় যে তারা যদি হচ্ছে যে এই টাইমে আমার সেবা পাওয়ার কথা, আমার মনে হয় সরাসরি অফিস প্রধানের কাছে, যেমন উনি আমাদেরকে একটা বলছে যে আমার কাছে কেউ আসে না, তো আমার মনে হয় যে জনসাধারণ যারা আছে, যারা সেবাটা রাইট টাইমে না পাইলে আমার মনে হয় যে অফিস প্রধানের কাছে সরাসরি যে যদি কমপ্লেন করে, আমার মনে হয় উনিও এটা নিয়ে হচ্ছে ওনার আউটসোর্সিং বা যারা স্টাফ আছে বা অফিসার আছে তারা উনি ব্যবস্থা নেবেন।
সবাই সকালে বাইরে থেকে।
আগে একটা হতো না, এটা আমাদের মাঠ পর্যায়ের কর্মীদের সাথে, একটা আমার ডাক্তারদের সাথে। আজকে শেষ শনিবার, আজকে গত শনিবার আমরা আমার একটা একটা।